আজ ভেবেছি একটু গঙ্গায় যাব। গঙ্গায় গিয়ে স্নান করে ওখানেই শিবের মাথায় জল ঢালবো, কারণ নীল পুজো যে, তো যে যাবো যতক্ষণ ঘরের ঠাকুরকে একটু পুজো না দিয়ে গেলে ভালো হবে, তাই ঘরের ঠাকুরকে একটু পুজো দিয়ে নিচ্ছি। পুজো দিয়ে নিজে রেডি হয়ে যাব, কারণ আমার ঘরে শিব ঠাকুরকে স্নান করানো, পুজো দেওয়া হয়ে গেল। এবার বাদ বাকি সব ঠাকুরকে পুজো দিয়ে নেব, গুছিয়ে নেব। মানে পুজো দেওয়া মানে কি একটু গুছিয়ে নেওয়া, ঠাকুরকে একটু ফুল দিয়ে না সাজিয়ে নিলে তো ভালো লাগে না, সেরকম সাজিয়ে পুজো দিয়ে নিলাম। এবার নিজেও রেডি হয়ে গেছি, যেহেতু গঙ্গায় যাব, ওখানে পুজো দেওয়ার জন্য সব কিছু জিনিসপত্র নিয়ে নিলাম। এবার আমি বেরিয়ে গেছি। আমাদের কিন্তু আগে থাকতে একটা অটো রিজার্ভ করা ছিল, কারণ ওখানে যেতে গেলে অনেকটা সময় লাগবে, আর একদম গঙ্গার পাড়ে নিয়ে যাবে, আমাদের ওঠানামা করতে হবে না। সুতরাং আমরা কিন্তু গঙ্গায় চলে এসেছি। এবার কিন্তু দেখেছো কত ভিড়, আর জল টলটল করছে। আর এটা অনুকূলচন্দ্র ঠাকুরের ঘাট, এখানটা দেখেছো কি সুন্দর একটা মন্দির তৈরি করেছে। আমার কিন্তু বেশ ভালো লাগছে। আর এই ঘাটটা কিন্তু বেশ ফাঁকা আছে, এখানে অনেকগুলো ঘাট রয়েছে, তার মধ্যে এই ঘাটটা একটু ফাঁকা ফাঁকা আছে, স্নান করতে কোনো অসুবিধা হয়নি। জোয়ারটাও বেশ সুন্দর এসে গেছে, স্নান করে আর গোপালকেও স্নান করিয়ে নিয়েছে জোয়ারের জলে, বেশ ভালোই লাগছে সাজুগুজু করে গোপুসোনাকে। এবার আমরা পুজো দিয়ে নেব। আর পুজোর এখানে যা ভিড় পড়েছিল, ওরে বাপ রে বাপ, ঠেলাঠেলি করে পুজো দিয়ে বাড়ি চলে এসেছি। এবার সন্ধ্যার সময় ঠাকুরকে একটু সেবা দিয়ে নিলাম।